আসসালামু আলাইকুম। আরও একটি নতুন table mate ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এই টেবিল ম্যাটটি আমি খুবই সহজভাবে বানিয়ে দেখানোর চেষ্টা করব। কুশিকাটার কাজে যারা নতুন তারাও একবার দেখলে এই টেবিল ম্যাটটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, কুশি পণ্য নামে আমার একটি ফেসবুক পেজ আছে, ওখানে এই পণ্যগুলো আমি সেল করে থাকি, চাইলে আপনারা ওখান থেকে দেখতে পারেন। আমি এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ এবং ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই ম্যাটটি তৈরি করার জন্য এখানে আমি নয় তারের সুতা নিয়েছি, আপনারা চাইলে সামারিয়ান সুতা দিয়েও করতে পারবেন, এবং হুক নিয়েছি দশ নাম্বার সাইজের। এখানে সুতার থিকনেস অনুযায়ী হুক ব্যবহার করতে হবে। প্রথমে দেখুন আমি একটি ম্যাজিক চেইন তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে চেইন করেও ডাবল crochet করতে পারবেন। চেইন করে যদি ডাবল crochet করেন তাহলে এখানে চারটি কি পাঁচটি চেইন করে নেবেন। দেখুন আমি ম্যাজিক চেইনটি কীভাবে তৈরি করছি। ছোটো সুতাটি হাতের এদিকে রেখেছি এবং এভাবে করে একটি প্যাচ দিয়ে এপাশে রাখলাম। এখান দিয়ে নিয়ে এপাশে যে সুতাটি রেখেছি এটাদের ভিতর দিয়ে একটি লুপ এনে আমি এটা ক্লোজ করে দেব। দেখুন প্রথমে আমি তিনটি চেইন করব। তিনটি চেইন সমান একটি ডাবল crochet ধরা হয়। এবারে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে ম্যাজিক চেইনের ভিতর দিয়ে একটি লুপ চেনে এখানে আমি একটি ডাবল crochet করে দেব। তাহলে দেখুন তিনটি চেইন সমান একটি ডাবল crochet হলো। এক্সট্রা আমি আর একটি ডাবল crochet করলাম। এই ম্যাজিক চেইনের ভিতর দিয়ে টোটাল আমি বারোটি ডাবল crochet করব। তিন চার, দেখুন এখানে আমি মোট বারোটি ডাবল crochet করে ফিরে আসব। দেখুন এখানে আমি বারোটি ডাবল crochet করে নিলাম। এবারে এই যে ছোট যে সুতাটি এটি ধরে এভাবে টান দিলে ম্যাজিক চেনটি কিন্তু ছোট হয়ে যাবে। এবারে প্রথমে যে আমি তিনটি চেন করেছিলাম, এক দুই তিন, তিন নাম্বার চেনে এখানে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দেখুন এখানে আমি তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এবারে তিনটি চেন করব, আবারও বলছি তিনটি চেন সমান একটি ডাবল crochet.
সেম গ্যাপের ভিতরেই আমি আরও একটি ডাবল ক্রোশি করব। তাহলে দেখুন একটি ডাবল ক্রোশির উপরে আমি মোট দুটি ডাবল ক্রোশি করলাম। এখানে যে বারোটি ডাবল ক্রোশি আছে, বারোটি ডাবল ক্রোশির উপরে আমি মোট চোদ্দোটি ডাবল ক্রোশি করব। প্রতিটি ডাবল ক্রোশির উপরে একটি একটি করে ডাবল ক্রোশি করব। দেখুন দ্বিতীয় ডাবল ক্রোশির লুপেসের ভিতর দিয়ে আমি আবার দুটি ডাবল ক্রোশি করব, এক দুই, তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে আবার দুইটি, এক দুই। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি একই নিয়মে কমপ্লিট করে ফিরে আসব। মোট এখানে চব্বিশটি ডাবল ক্রোশি করব। দেখুন সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এখানে প্রথমে যে আমি তিনটি চেন করেছিলাম, এক দুই তিন, তিন নাম্বার চেনে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। বরাবরই একই কাজ করব, এখানে তিন নাম্বার চেনে এসে জয়েন করে দেব। এবারে তিন নাম্বার রাউন্ড করব। এর জন্য প্রথমে তিনটি চেইন, তিনটি চেইন করে সেম গ্যাপের ভিতরেই আমি একটি ডাবল ক্রোশি করব। দেখুন পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব, তার পরবর্তী ডাবল ক্রোশির উপরে দুটি ডাবল ক্রোশি করব। দেখুন এখানে আমি প্রথম ডাবল ক্রোশির উপরে দুটি ডাবল ক্রোশি করছি, তার পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি, তার পরবর্তী তিন নম্বর ডাবল ক্রোশির উপরে আমি দুটি ডাবল ক্রোশি করেছি, চার নম্বর ডাবল ক্রোশির উপরে আবার একটি ডাবল ক্রোশি করব, পাঁচ নম্বর ডাবল ক্রোশির উপরে দুইটি ডাবল ক্রোশি করব। এই রাউন্ডের কাজ মূলত এটাই হবে, যেখানে আমি দুটি ডাবল ক্রোশি করব, তারপরের ডাবল ক্রোশির উপরে একটি, তারপর আবার দুইটি, তারপর আবার একটি, তারপর আবার দুইটি, এভাবে করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন এখানে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে দিলাম। এবারে এখানে আবার তিনটি চেইন করব, তিনটি চেইন করে সেম গ্যাপের ভিতরেই আমি আরও একটি ডাবল ক্রোশি করব। দেখুন বরাবর এখানে জয়েন করে আমি দুইটি করে একটি ডাবল ক্রোশির উপরে দুটি করে ডাবল ক্রোশি করব। এবারে পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি, তার পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি, তার পরবর্তী ডাবল ক্রোশির উপরে দুটি ডাবল ক্রোশি। মোট কথা এখানে যত রাউন্ডই বাড়বে তত রাউন্ডেই কিন্তু ডাবল ক্রোশি একটি একটি সংখ্যা বাড়বে এবং শেষে ডাবল ক্রোশি দুটি করে হবে। এভাবে করার ফলে এই রাউন্ড বাড়তে থাকবে এবং এটা ছোট হয়ে আসবে না, এভাবে করার ফলে এটা বড় হতে থাকবে। দেখুন এর আগের রাউন্ডে আমি একটি ডাবল ক্রোশি করেছি, তারপরে দুটি ডাবল ক্রোশি করেছি। এই রাউন্ডে দুটি ডাবল ক্রোশি, তারপরে একসঙ্গে দুটি ডাবল ক্রোশি, একটি একটি ডাবল ক্রোশির উপরে করে আমি দুটি করেছি, তারপরে একটি ডাবল ক্রোশির উপরে তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি দুটি ডাবল ক্রোশি করেছি। এরপরে আরও একটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দুটি ডাবল ক্রোশি করেছি, আবার প্রথম ডাবল ক্রোশির উপরে একটি, দ্বিতীয় ডাবল ক্রোশির উপরে একটি, তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি দুটি ডাবল ক্রোশি করব। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি, তার পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি, মানে দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে, তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে আবার দুটি ডাবল ক্রোশি। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে আমি তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে স্লিপ সরি তিন নাম্বার চেনের স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে নিয়েছি। এখানে আবার তিনটে চেন করব, তিনটে চেন সমান একটি ডাবল ক্রোশি, সেম ডাবল ক্রোশির উপরে আরও একটি ডাবল ক্রোশি করব, তাহলে এখানে আমার মোট দুটি ডাবল ক্রোশি হলো। পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি, মোট কথা এই রাউন্ডের কাজ হবে। পরপর আমি তিনটি ডাবল ক্রোশির উপরে তিনটি ডাবল ক্রোশি করব, চার নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি দুটি ডাবল ক্রোশি করব। একটি ডাবল ক্রোশি করে নিয়েছি, দুই, তিন। দেখুন তিনটি ডাবল ক্রোশি আমি একটি একটি করে করেছি। চার নাম্বার ডাবল ক্রোশির উপরে দুইটি ডাবল ক্রোশি করব, আবার একটি করে একটি একটি করে তিনটি ডাবল ক্রোশি করব, তিনটি ডাবল ক্রোশির উপরে দুই, তিন, তিনটি ডাবল ক্রোশি করে নিয়েছি। তিনটি ডাবল ক্রোশির উপরে এবারে চার নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি মোট দুটি ডাবল ক্রোশি করব। এভাবে করে আমি মোট দশটি রাউন্ড করব। যত বেশি রাউন্ড করব তত এখানে আমি চার নাম্বার ডাবল ক্রোশির উপরে দুটি ডাবল ক্রোশি করেছি, পরবর্তী রাউন্ডে পাঁচ নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি দুটি ডাবল ক্রোশি করব, তার পরবর্তী রাউন্ডে ছয় নাম্বার ডাবল ক্রোশির উপরে দুটি ডাবল ক্রোশি করব। এভাবে করে আমি মোট দশ ডাবল ক্রোশি করব। দেখুন এই যে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে মোট আমি দশটি ডাবল ক্রোশি করেছি, দশটি ডাবল ক্রোশির রাউন্ড করেছি। প্রথম রাউন্ডে কিন্তু একটি একটি করে মোট বারোটি ডাবল ক্রোশি করেছি, তার পরবর্তী রাউন্ডে বারোটি ডাবল ক্রোশির উপরে চব্বিশটি ডাবল ক্রোশি করেছি। তার তিন নাম্বার রাউন্ডে আমি দেখুন প্রথম ডাবল ক্রোশির উপরে দুটি ডাবল ক্রোশি করেছি, তারপরে একটি ডাবল ক্রোশি, তার পরবর্তী দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি দুটি ডাবল ক্রোশি করেছি। চার নাম্বার রাউন্ডে এখানে দুটি পরপর দুটি ডাবল ক্রোশির উপরে আমি একটি একটি করে ডাবল ক্রোশি করেছি, তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে দুটি ডাবল করে ক্রোশি করেছি। পাঁচ নাম্বার রাউন্ডে চার নাম্বার ডাবল ক্রোশির উপর আমি দুটি ডাবল ক্রোশি করেছি। ছয় নাম্বার রাউন্ডে হবে পাঁচ নাম্বার ডাবল ক্রোশের উপরে দুইটি। এভাবে করে একটি একটি করে ডাবল ক্রোশের সংখ্যা বাড়বে। এবং এই যে দেখুন দশ নাম্বার ডাবল ক্রোশের উপরে কিন্তু নয়টি, নয় নাম্বার ডাবল ক্রোশের উপরে দুটি করে ডাবল ক্রোশি হবে। এভাবে করে আমি মোট দশটি ডাবল ক্রোশের রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন এখানে আমি মোট দশটি রাউন্ড কমপ্লিট করে ফিরে এলাম। আপনারা যদি এর থেকে আরও বড় মাপের প্লেট ম্যাট তৈরি করতে চান তাহলে একই নিয়মে এই রাউন্ডগুলো সামনের দিকে আরও বাড়িয়ে নেবেন। এখানে আমি দশটি রাউন্ড করেছি। দেখুন দশটি রাউন্ড করার কারণে প্রথমে আমি দুইটি ডাবল ক্রোশি করেছি, একটি ডাবল ক্রোশির উপরে, তারপরে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি ডাবল ক্রোশি করেছি, আটটি ডাবল ক্রোশির উপরে এবং নয় নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি এখানে দুটি ডাবল ক্রোশি করেছি। যদি রাউন্ড আরও বাড়ান তাহলে পরবর্তী এগারো নাম্বার রাউন্ডে নয়টি ডাবল ক্রোশি করবেন, দশ নাম্বার ডাবল ক্রোশির উপরে দুইটি করে ডাবল ক্রোশি করবেন। এভাবে করে যত দূর বাড়াবেন ততই সামনে ডাবল ক্রোশির সংখ্যাও বাড়বে এবং শেষে যে যতটি রাউন্ড আসবে ওই রাউন্ড হিসাব করে দুটি ডাবল ক্রোশি করতে হবে, সেম একই নিয়মে। পরবর্তী রাউন্ডটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। এবারে এখানে আমি চারটি চেইন করব। দেখুন চারটি চেইন করলাম, এক দুই তিন নাম্বার যে ডাবল ক্রোশিটি আছে তিন নাম্বার ডাবল ক্রোশিতে আমি একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিলাম। আবার চারটি চেইন করব, চারটি চেইন করে এক দুই তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিলাম। আবার চারটি চেইন, তিন এক দুই তিন চার, এক দুই তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি অফ ক্যামেরা কমপ্লিট করে ফিরে আসব। এক দুই তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিলাম। দেখুন এভাবে করে ফাঁকা স্পেস তৈরি হবে। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি, শেষে কিছু অংশ বাদ রেখেছি আপনাদের দেখানোর জন্য। এখানে দেখুন আমার একটি চেইন এক্সট্রা আছে, এখানে আমি চারটি চেইন করে নিয়েছি এবং এই যে যেখানে আমি চারটি চেইন করে প্রথমেই ফাঁকা স্পেস তৈরি করেছিলাম, এই ফাঁকা স্পেসের ভিতর দিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। আপনাদের যদি এখানে তিনটি ডাবল ক্রোশি না থাকে, কম বেশি থাকে, কোনো সমস্যা হবে না, আমার মতো করে এভাবে কমপ্লিট করে নেবেন। এখানেই দেখুন আবার আমি চারটি চেইন করব, তিন চার, চারটি চেইন করে পরবর্তী যে ফাঁকা স্পেস আছে এখানে আমি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দেব। আবার চারটি চেইন করব, চেইন করে পরবর্তী ফাঁকা স্পেসের ভিতর সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে দিলাম। আবার চারটি চেইন, পরবর্তী ফাঁকা স্পেসে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে দেব। দেখুন এভাবে করে চারটি করে চেইন করব এবং ফাঁকা স্পেসগুলোতে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে দেব। এই রাউন্ডটি আমি সম্পূর্ণ চারটি চেইন করে কমপ্লিট করে ফিরে আসব এবং পরবর্তীতে আমি আরও দুইটি রাউন্ড করব। সে দুটি রাউন্ড করব পাঁচটি চেইন দিয়ে সেম একই নিয়মে এই রাউন্ডটি কমপ্লিট করে পরবর্তীতে আরও দুটি রাউন্ড করব পাঁচটি চেইন দিয়ে। আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে আমি মোট চারটি ফাঁকা স্পেসে রাউন্ড করেছি, চারটি। প্রথম দুটি রাউন্ড করেছি চারটি চেন দিয়ে, পরবর্তী দুটি রাউন্ড করেছি পাঁচটি চেন দিয়ে। দেখুন সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে আমি ফিরে এলাম। শেষের জয়েনিংটা দেখিয়ে দেব। এখানে আমি চারটি রাউন্ড করেছি, প্রথম দুইটি রাউন্ড চারটি চেনের, পরবর্তী দুটি রাউন্ড করেছি আমি পাঁচটি চেন, সেম একই নিয়মে কমপ্লিট করেছি। এবারে এখানটা দেখিয়ে দিচ্ছি যে দেখুন শেষের জয়েনিংটা এই যে এখান দিয়ে জয়েন করে দিলাম স্লিপ স্টিচ দিয়ে। এবারে এই যে গ্যাপটি আছে, যে গ্যাপের ভিতরে আমি জয়েন করেছি, এই গ্যাপের ভিতরে আমি কাজ করব না, সরাসরি হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে পরবর্তী যে গ্যাপটি আছে এখানে আমি ডাবল crochet করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। দেখুন এই গ্যাপের ভিতরে আমি নয়টি ডাবল crochet করে নিয়েছি। পরবর্তী যে গ্যাপটি আছে এই গ্যাপের ভিতরে আমি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এই গ্যাপের ভিতর কিন্তু আমি আর কোনো কাজ করব না। পরবর্তী যে গ্যাপটি আছে ফাঁকা স্পেস, এখানে আবার নয়টি ডাবল crochet করব। এক, দুই, এই গ্যাপের ভিতরেও মোট আমি নয়টি ডাবল crochet করব। দেখুন এখানে আমি নয়টি ডাবল crochet করে নিয়েছি, আপনার চাইলে দশটিও করতে পারবেন। আমি এখানে নয়টি করেছি। পরবর্তী যে ফাঁকা স্পেসটি আছে এখানে সিঙ্গেল crochet করে দেব এবং পরবর্তী যে ফাঁকা স্পেসটি আছে এই গ্যাপের ভিতরে সেম আবার নয়টি ডাবল crochet করব। একই নিয়ম ম্যাম ফলো করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে ফিরে আসব। আমি আবারও বলছি, আপনারা যদি টেবিল ম্যাটটি এর থেকে বড় করতে চান তাহলে এই যে আমি ডাবল crochet রাউন্ডগুলো করেছি এই রাউন্ডগুলো সামনে কয়েকটি রাউন্ড বাড়িয়ে করবেন, তাহলে কিন্তু টেবিল ম্যাটটি বড় হবে।
দেখুন, সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে আমি ফিরে এলাম এবং শেষের আমি এখানে জয়েন করে দিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কথা হবে অন্য কোনো ভিডিওর মাঝে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।